ভিডিও শুরু করার আগে এই চিংড়ি মাছের খোসাগুলোর থেকে আমি রস বার করে নেব, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে দেব। খুব বেশিক্ষণ মিক্সার গ্রাইন্ডার চালাবো না, অল্প একটু সময়ের জন্য দেব, কারণ বেশি মিহি হলে চলবে না, একটু আধ বাটা হবে এরকম। এই যে হয়ে গেছে। এই যে সজনে শাকটা আমি এরকম করে কেটে নিয়েছি। এগুলো তো খুব মিহি করে কাটা সম্ভব নয়, তা যতটা সম্ভব আর কি কেটেছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি বেশিরভাগ রান্নাটাই সর্ষের তেল দিয়ে করতে পছন্দ করি। ফোড়নে একটা চেরা শুকনো লঙ্কা, আপনারা চাইলে দুটো তিনটেও দিতে পারেন। অনেকে শাকের সাথে কামড়ে কামড়ে লঙ্কা খেতে ভালোবাসে। আর দিলাম কালো জিরে। এর মধ্যে এখন দিচ্ছি এক চামচ রসুন বাটা। শাকে একটু রসুন পড়লে বেশ ভালো লাগে। আর সজনে শাকে নিজস্ব তো কোনো স্বাদ নেই, এটাকে স্বাদ করার জন্যই এসব করা। আর এর সাথে দিয়ে দিচ্ছি গোটা কয়েক চিংড়ি মাছ। চিংড়ি মাছ আজকে একটু কম আছে, তাই কম করে দিলাম। আর চিংড়ি মাছের যে খোসাগুলো, মানে বুকটা আর লেজ, পা, এগুলো বেটে যে রসটা পেয়েছি সেই রসটাও এর মধ্যে ঢেলে দিলাম, কারণ মাছের পরিমাণটা কম, এই রসটা দেওয়াতে আরও বেশি স্বাদ হবে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি শাকে এমনিতে হলুদ দিই না, কিন্তু যেহেতু মাছ ব্যবহার করেছি তাই একটু হলুদ দিতেই হয়, নইলে একটা আষ্টে গন্ধ আসতে চায়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা শুরুতেই একটু বেশি পরিমাণ দিচ্ছি, কারণ এরপর শাক দেবো, শাকে মিশে যাবে, আর দিতে হবে না। চিংড়ি মাছগুলো একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি যাতে শাকের সাথে মিশে যায়। চিংড়ি মাছ এমন একটা জিনিস, যে কোনো শাকে দিলেই প্রায় খেতে ভালো হয়। আমি শুধু পালং শাকেই দিই না, বাকি সব শাকে চিংড়ি মাছ ব্যবহার করি মাঝে মধ্যে। একটু চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই সময়টা চিনি দিলে শাকের রঙটা দেখতে ভালো হয়। আপনারা চিনি গুঁড়ও দিতে পারেন। এবারে শাকটা দিয়ে দিলাম। শাক রান্না করা সহজ, কিন্তু একটু টেকনিক আছে। সেটা হচ্ছে ওভেনের জাল, মানে ফ্লেমটা কীরকম কখন রাখবেন। খুব বেশি, মানে এই শুরুতে একটু বেশি ফ্লেম লাগে, তারপরে কিন্তু সিমে করতে হয়। আর শাক বেশি রান্না করলে তেতে যায়, খেতে ভালো হয় না, তামাটে হয়ে যায়। সজনে শাকের খুব উপকারিতা রয়েছে। যাদের ধরুন গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই সজনে পাতা খেলে কিন্তু সেটা সেরে যায়। হ্যাঁ, আবার যাদের ব্লাড সুগার আছে তাদের জন্য তো ভীষণ ভালো। ভিটামিন বি সমৃদ্ধ এই পাতা যাদের ধরুন কোলাইটিস বা আলসার রয়েছে তাদের কিন্তু হজম শক্তি বাড়ায়। আর আপনি যদি গর্ভবতী হন সেক্ষেত্রে এই পাতা খাওয়ার একটু চাপ আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন। এবং যাদের কিডনির সমস্যা আছে তারাও কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই এই শাক খাবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, নমস্কার।